বন্ধুরা, কিছু ঘটনাক্রম বদলাতে চলেছে, অর্থাৎ বলা যেতে পারে যে আপনার বিবাহের ক্ষেত্রে এবং আপনার প্রেমের ক্ষেত্রে এবং পাশাপাশি আপনার লাক্সারিয়াস লাইফ লিডিংয়ের ক্ষেত্রে বেশ কিছু ঘটনাক্রম চেঞ্জ হয়ে যাবে। কবে চেঞ্জ হবে? বেশি দিন দেরি নাই, আর মাত্র কয়েকটা দিন পরে। এবং কতদিন সেটা? 20 তারিখ থেকে, অর্থাৎ ডিসেম্বর মাসের 20 তারিখ থেকে আবার একটা প্ল্যানেটের ট্রানজিট হচ্ছে। এবার কোন প্ল্যানেটের ট্রানজিট হচ্ছে? এবার যে প্ল্যানেটটা ট্রানজিট হচ্ছে সেটা হলো ভেনাস বা শুক্র। তো স্বাভাবিকভাবেই কিন্তু আপনার বেশ কিছু ঘটনাক্রম বদলে যাবে। তো আমরা এই মুহূর্তের অবস্থানটা একটু দেখে নিচ্ছি। তো আপনারাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিস্টেম, অর্থাৎ সাউথ ইন্ডিয়ান সিস্টেমে কিন্তু এই স্টাইলে ছক আঁকা হয়। এবং এই সাউথ ইন্ডিয়ান স্টাইলটা এটা হচ্ছে এখান আমরা যেহেতু কেপি ফর্মুলা অনুসারে কাজ করি, মডার্ন কেপি অ্যাস্ট্রোলজির ফর্মুলা অনুসারে, তাই আমরা কিন্তু সাউথ ইন্ডিয়ান সিস্টেমটাকে ফলো করি। অর্থাৎ আপনি যে সিস্টেমে দেখতে অভ্যস্ত সেটা থেকে একটু আলাদা। তো বুঝতে পারছেন স্বাভাবিকভাবে যেহেতু কেপি সিস্টেম, সেখানে প্রেডিকশন কিন্তু অনেক ডিপ লেভেলের হবে, কারণ কেপি সিস্টেমে সাব লর্ড ধরে ধরে প্রেডিকশন করা হয়। এখানে কিন্তু বলা যেতে পারে একটা প্ল্যানেটকেও আমরা আবার ন ভাগে ভাগ করি। মনে করুন ফার্স্ট CSBL কারো জুপিটার আসছে, সেই জুপিটার একটাই জুপিটার নয়, সেই জুপিটারকে আমরা আবার নটা খণ্ডে ভাগ করছি। সুতরাং বুঝতেই পারছেন যে প্রেডিকশানটা কতটা নিখুঁত হবে। এবং এইখানেতে একেবারে মাত্র 1.5 থেকে 2 মিনিটের পার্থক্যের জন্য কিন্তু আপনার প্রেডিকশান চেঞ্জ হয়ে যেতে পারে। তার কারণ আপনি খুব ভালোভাবে ভেবে দেখবেন যে আপনি যেদিন জন্মাচ্ছেন সেই দিন কিন্তু আরও অনেক বাচ্চা পৃথিবীতে জন্মেছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু আপনার সঙ্গে তাদের ভাগ্যের পার্থক্যটা কীভাবে তৈরি হচ্ছে, এখানেই হচ্ছে আসল কারণ লুকিয়ে রয়েছে। কীরকম কারণ? কারণ আপনি যে প্লেসে জন্মেছেন ওই 1-2 মিনিটের মধ্যে হয়তোবা আপনি একাই জন্মেছেন। তো স্বাভাবিকভাবেই যখনই প্লেস চেঞ্জ হচ্ছে বা স্থানটা চেঞ্জ হচ্ছে তখনই কিন্তু ঘটনাক্রমগুলো বদলে যাচ্ছে, অর্থাৎ তার যে চার্টের প্যাটার্ন, সেই চার্টের প্যাটার্নটা তৈরি হচ্ছে, অর্থাৎ চার্টের যে প্যাটার্ন সেই চার্টের প্যাটার্নটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওভারঅল কিন্তু আমাদের যে বিচারগুলো হয়ে থাকে, যে পার্সোনাল বার্থ চার্ট ধরে যে বিচার, কিংবা আমি যদি বলি ইন্ডিভিজুয়াল বার্থ চার্টের যে প্রেডিকশান, সেই প্রেডিকশানটা কিন্তু আমরা করে থাকি কেপি অ্যাস্ট্রোলজি সিস্টেমে বা মডার্ন কেপি অ্যাস্ট্রোলজি ফর্মুলা অনুসারে বা মডার্ন কেপি অ্যাস্ট্রোলজির ফর্মুলা অনুসারে। তাই স্বাভাবিকভাবে সেখানে প্রেডিকশান কিন্তু অনেক নিখুঁত হয়। তবে জেনারেলাইজ প্রেডিকশানের ক্ষেত্রে এই জায়গাতে কিন্তু রাজ করছে বৈদিক অ্যাস্ট্রোলজি। তো আজকের যে জেনারেলাইজ প্রেডিকশানটা আপনাকে দেব, অর্থাৎ ভেনাসের ট্রানজিট বা শুক্রের গোচর, সেই শুক্রের গোচরটা নিয়ে সেটা কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজি স্টাইলে দেব। অর্থাৎ এটা কিন্তু হবে একটা জেনারেলাইজ প্রেডিকশান। তাই আপনার ক্ষেত্রে মিলবে, অবশ্যই মিলবে, কিন্তু একদম 100% টোটোভাবে একদম মিলে যাবে এমনটা কিন্তু নয়। তো ওভারঅল কিন্তু আপনার জীবনে একটা বিরাট বড় প্রভাব পড়বে। কীরকম প্রভাব পড়বে দেখুন, আমি যদি ঠিক এই মুহূর্তটাতে তাকাই যে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আজ 15 তারিখ, 15ই ডিসেম্বর, তো এই সময়টাতে দাঁড়িয়ে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন কোন প্ল্যানেট কোন জায়গাতে রয়েছে দেখুন। মিথুন রাশিতে রয়েছে বৃহস্পতি, কেতু রয়েছে সিংহ রাশিতে, তারপর সান, ভেনাস, মার্কারি এরা কোথায় রয়েছে? এরা রয়েছে বৃশ্চিক রাশিতে। স্যাজিটেরিয়াস বা ধনু রাশিতে রয়েছে মার্স বা মঙ্গল, আর রাহু রয়েছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রয়েছে স্যাটার্ন। 20 তারিখে কোথায় গিয়ে চলে যাবে? 20 তারিখে কি হবে? সবাই যে যার জায়গায় থাকবে, শুধুমাত্র ভেনাস বা শুক্র এ কী করবে? স্করপিও থেকে স্যাজিটেরিয়াসে যাবে বা বৃশ্চিক রাশি থেকে চলে যাবে ধনু রাশিতে। তো স্বাভাবিকভাবেই কিন্তু ঘটনাক্রম অনেকগুলো বদলে যাবে। কীরকম বদলে যাবে এবার একটু দেখে নিন। তো ঘটনা কীরকমভাবে বদলাবে? তাহলে থেকে যাচ্ছে কে? থেকে যাচ্ছে স্করপিওতে বা বৃশ্চিক রাশিতে থেকে যাচ্ছে একমাত্র মার্কারি বা বুধ থেকে যাচ্ছে, আর ধনুরাশিতে চলে যাচ্ছে মার্স, সান এবং ভেনাস। মার্স, সান, ভেনাস অর্থাৎ মঙ্গল, সূর্য এবং শুক্র এরা চলে যাচ্ছে। এবার শুক্র যখনই ধনুরাশিতে প্রবেশ করছে তখনই কিন্তু সে দগ্ধ হচ্ছে বা কম্বাস্ট হয়ে যাচ্ছে। তাই স্বাভাবিকভাবেই কিন্তু এখানে সূর্যের প্রভাবটা বেশি থাকবে। কিন্তু সূর্যের প্রভাব বেশি থাকলেও কতগুলো ঘটনা কাজ করবে, যেহেতু Venus transit হচ্ছে তাই স্বাভাবিকভাবে কিন্তু ভেনাসের প্রভাবটাও থাকবে, চলে আসবে স্বাভাবিকভাবেই। কীরকম চলে আসবে দেখুন, এবারে আমি বলে দিচ্ছি যে কার জীবনে কি কি ঘটনা ঘটবে। প্রথমেই আসছি আমরা মেষ রাশি। মেষ রাশির যে জায়গাগুলোতে ঘটনা ঘটবে, ভাগ্যের জায়গাতে, ভাগ্যের জায়গাটা এমনি মেষ রাশির ভালোই রয়েছে মোটামুটিভাবে, একদম বছরের শেষের দিকে এবং জানুয়ারি মাসের দিকেও প্রথমের দিকে ভাগ্য ভালোই থাকবে। তো ভাগ্যের দিকটাতে কিন্তু তার ঠিকঠাক জায়গায় থাকবে। এখানে ভেনাস প্রবেশ করে যাওয়ার জন্য এই জায়গাতে কিন্তু তার একটু কমফোর্টেবল জায়গা, রিল্যাক্সেবল জায়গা, এই জায়গাটা তৈরি হবে। কীরকমভাবে তৈরি হবে দেখুন, যেহেতু মেষ রাশির মানুষজনরা প্রচুর পরিমাণে আমার ভিডিও দেখেছেন 2026 সালের রাশিফলের ভিডিওটা, তাই স্বাভাবিকভাবে মেষ রাশির জন্য এক্সট্রা কিছু বলতেও ইচ্ছা করছে। তো সেটা হচ্ছে এইরকমই, দেখুন, আপনি হয়তো ধর্ম পালন করছেন, ধর্ম পালন করার ক্ষেত্রে আপনি এই সময়টার জন্য কি করবেন, একটু ব্র্যান্ডেড জিনিসপত্র নিয়ে যেতে পছন্দ করবেন আপনার, অর্থাৎ, এবং তার সঙ্গে সঙ্গে রিল্যাক্সেবল কমফোর্টেবল ফর্মে যাতে করে আপনার ধর্ম পালনটা করা হয় সেই জায়গার দিকে নজর রাখবেন। পাশাপাশি আপনার আরও একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ভ্রমণের যোগ। মোটামুটিভাবে বলা যেতে পারে ভারতবর্ষের মধ্যে কিংবা যারা অন্য দেশ থেকে দেখছেন তাদের মধ্যেও যদি বলি, আপনাদের কিন্তু আপনাদের দেশের মধ্যেই একটা ভ্রমণের যোগ রয়েছে। এবং সেই ভ্রমণটা কীরকম, ভ্রমণ যেটা হবে সেটা কিন্তু কোনো প্রাকৃতিক পরিবেশে একটা সুন্দর জায়গায় ভ্রমণের মারাত্মকভাবে যোগ রয়েছে। এবং পাশাপাশি আমি বললাম যেটা ভাগ্যের জায়গা, সেই ভাগ্যের জায়গাটা কিন্তু আপনি একটু রিল্যাক্সেবল, একটু কমফোর্টেবল জোন পাবেন। এটা হয়ে গেল মেষ রাশির জন্য। এবার আমি আসছি বৃষ রাশির মানুষদের জন্য কি ঘটনা ঘটবে। বৃষ রাশির মানুষদের জন্য যে ঘটনাগুলো ঘটবে সেটা হচ্ছে বৃষ রাশির মানুষদের মোটামুটিভাবে কপালটা ভালোই রয়েছে। দেখুন, এমনিতেই বৃষ রাশির যদি বলি আমি, ওভারঅল এই মুহূর্তে বেশ কিছু বাধা বিপত্তি ছিল, সেই বাধা বিপত্তিগুলো সানের ট্রানজিটের ফলে কেটে গেছে অলরেডি, বা যেটুকু রয়েছে সেটাও কেটে গেছে। তবে ভেনাস এসে যাওয়ার ফলেতে কি হবে, ভেনাস এসে যাওয়ার জন্য এই জায়গা থেকে ওটা বাধা সৃষ্টি হবে না। কীরকম হতে পারে, একটু অপমান বদনাম হতে পারে বা নারী ঘটিত ব্যাপারে একটু বদনাম হতে পারে, এরকম ধরনের সমস্যা আসতে পারে বৃষ রাশির মানুষদের জন্য। তাই বৃষ রাশির মানুষদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তবে বেশি দিনের জন্য নয়, মোটামুটিভাবে ক্লোজ কনজাংশনের জায়গাটা যখন কেটে যাবে কয়েকদিন পরেতেই, তারপর কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওভারঅল কিন্তু এই সমস্যাগুলো রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি বাধা বিপত্তির জায়গা সেভাবে কিছু নেই, এবং যারা যারা স্পিরিচুয়াল লাইনে কাজকর্ম করে থাকেন তারা একটু কমফোর্ট জোনে থেকে কাজ করতে পছন্দ করবেন। এছাড়াও আমরা আরও বেশ কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, সেটা হলো যে যারা রিসার্চ করছেন সেই রিসার্চের জায়গাতেও একটু কমফোর্টেবল জোনে কাজ করতে আপনারা পছন্দ করবেন। এবং এই মুহূর্তে কিন্তু বলেইছিলাম যে রিসার্চ পেপার, এই মুহূর্তে কিন্তু আপনার রিসার্চ পেপার জমা দেওয়ার একটা ভালো সুযোগও রয়েছে এবং তাতে করে আপনি সম্মানিত হবেন এবং আপনি বেশ আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করবেন, সেরকম ধরনের কিন্তু একটা সুযোগ আপনার জন্য চলে এসেছে। এবারে যদি মিথুন রাশির মানুষদের জন্য যদি বলি কি ঘটনা ঘটবে, মিথুন রাশির মানুষদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। কীরকম সুযোগ? যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই মুহূর্তে বিবাহের একটা দুর্দান্ত সুযোগ। ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে শুরু করে আপনার কিন্তু বিবাহের একটা মারাত্মক যোগ তৈরি হয়েছে এবং এটা কিন্তু মোটামুটিভাবে থাকবে 28 দিনের মতন। তাই এই 28 দিন যদি আপনি কাজে লাগাতে পারেন সেই জায়গাতে আপনার কিন্তু এই সময় বিবাহ হওয়ার একটা মারাত্মক যোগ রয়েছে। পাশাপাশি মিথুন রাশির মানুষদের মধ্যে আরও একটা যোগ রয়েছে, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের দিকটা। দেখুন, আপনারা যদি এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য করতে চান, কোনো বিজনেস পার্টনারকে চুজ করেন, একজন যেমন একদিক থেকে আপনি একজন দায়িত্ববান বিজনেস পার্টনার পাবেন এবং যার প্রভাবেই আপনি অনেকটা এগিয়ে যেতে পারবেন, পাশাপাশি এমন একজন বিজনেস পার্টনারকে পাবেন যিনি রোমান্টিক হবেন এবং আপনার জন্য কমফোর্ট জোনে আপনি তার সঙ্গে কাজ করতে পারবেন বা আপনার কাজে অনেক সুবিধা হবে। এটা আমরা পাচ্ছি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা কর্কট রাশির মানুষদের জন্য, কর্কট রাশির জন্য যেটা দেখতে পাচ্ছি, হঠাৎ ধার দেনায় কিন্তু জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে ভেনাস যখন ট্রানজিট করছে, স্বাভাবিকভাবে তাকে একটু কমফোর্ট জোনে আনার চেষ্টা করবে। অর্থাৎ ধার দেনা যদি দিয়ে থাকেন সেইটা ফেরত পাওয়ার একটা সুযোগ কিন্তু তৈরি হচ্ছে, সেরকমই দেখা যাচ্ছে। এবারে আমরা আসছি সিংহ রাশির মানুষদের জন্য কি ঘটনা ঘটবে। সিংহ রাশির মানুষদের জন্য যেটা দেখা যাচ্ছে, তাদের কিন্তু প্রেমের একটা ব্যাপক সুযোগ রয়েছে। যদিও বা সিংহ রাশির মানুষদের মধ্যে যেহেতু এই মুহূর্তে সিংহ রাশিতেই কেতু বসে রয়েছে, স্বাভাবিকভাবে তাদের মনের মধ্যে একটা গোপনীয়তা লক্ষ্য করা যাচ্ছে বা তাদের মনের মধ্যে একটু একাকিত্ব কাজ করছে। কিন্তু তা সত্ত্বেও সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রেম আসার সম্ভাবনা রয়েছে এই মোটামুটিভাবে 28টা দিনের জন্য। তো 28 দিনের জন্য কিন্তু আপনার প্রেম আসার মারাত্মক সুযোগ রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু আপনি চাইলে প্রেম করতে পারেন, তবে কতকগুলো জায়গার একটু সাবধান রাখতে হবে, সমস্যারও সম্মুখীন হতে পারেন। যেহেতু ভেনাস একটু কম্বাস্ট পজিশনে রয়েছে, আপনি অন্ততপক্ষে এই সময়টা এগিয়ে যান। প্রেম করার জন্য কিন্তু দুর্দান্ত সুযোগ রয়েছে আপনার। পাশাপাশি আমরা আরও একটা জায়গায় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনার সন্তান পাওয়ার দিক থেকেও কিন্তু আপনার একটা ভালো সময় আসতে চলেছে, বা সন্তানের কাজকর্মের জন্য আপনি কিন্তু ভালো একটু কমফোর্টেবল রিল্যাক্সেবল ফিল করবেন, সেই জায়গাটা পাওয়া যাচ্ছে। কিংবা আপনার সন্তান আপনাকে কমফোর্ট জোনে রাখবে বা রাখতে চলেছে, সেরকম একটা ইন্ডিকেশন কিন্তু পাওয়া যাচ্ছে। এবারে আমরা আসছি কন্যা রাশির মানুষদের জন্য কি ঘটনা ঘটবে। দেখুন, কন্যা রাশির মানুষদের জন্য যদি আমি বলি, কন্যা রাশির মানুষদের জন্য এই মুহূর্তে কিন্তু গাড়ি কেনা, বাড়ি কেনার একটা ভালো সুযোগ রয়েছে। যদি কন্যা রাশির মানুষজনরা এই মুহূর্তে একটু গাড়ি কিংবা বাড়ির দিকে ঝোঁকেন, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা কিন্তু একটু বেশ সুন্দর একটা দেখতে এবং তার সঙ্গে ব্র্যান্ডেড লুক, এরকম ধরনের একটা গাড়ি কেনার কথা কিন্তু ভাববেন। গাড়ি কিনতে চলেছেন বা এই গাড়ি কেনার একটা সুযোগ তৈরি হচ্ছে বা ভেনাস এই সুযোগটা তৈরি করে দেবে। এবং যদি আপনি গাড়ি কিনতে যান বা বাড়ি কিনতে যান, সেই জায়গাতে কিন্তু আপনি একটা কমফোর্টেবল গাড়ি কিনবেন বা ব্র্যান্ডেড গাড়ি কিনবেন। এবং পাশাপাশি আপনি যদি বাড়ি কিনতে চান, তো সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি একটা কমফোর্ট জোনে থাকা যাবে সেরকম ধরনের বাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করবেন, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে, সেটাই দেখতে পাচ্ছি আমরা। এবারে আসছি তুলা রাশির মানুষদের জন্য। তুলা রাশির মানুষদের জন্য কী হবে, তারা তাদের মধ্যে একটু সামাজিকতা বাড়বে। ওভারঅল বলা যেতে পারে যে তুলা রাশির মানুষদের পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ঠিকঠাক হয়ে যাবে। বা যাদের সঙ্গে একটু ঝামেলা চলছিল, সেই ঝামেলাগুলোর জায়গাটা কিন্তু ভেনাস এসে যাওয়ার ফলে, ট্রানজিট হয়ে যাওয়ার, ভেনাস ট্রানজিটে যাওয়ার ফলে এই ভেনাস কিন্তু আপনাদের এই সমস্যাগুলো মিটিয়ে দেবে। এবং পাশাপাশি যদি আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও একটু সমস্যা তৈরি হয়ে থাকে, সেই জায়গাটাও কিন্তু ভেনাস এসে মিটিয়ে দেওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে। আপনার কমিউনিকেশনের জায়গাতে আরও সামাজিকতা আসবে, সেরকমই কিন্তু আমরা পাচ্ছি। এবারে আমরা আসছি বৃশ্চিক রাশির মানুষদের জন্য কী ঘটনা ঘটবে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষদের জন্য যে ঘটনাগুলো ঘটবে তাদের মধ্যে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে তার ইনকামের জায়গাটা। তার ইনকামের জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে। এমনিতেই তার মোটামুটিভাবে ভালোই ছিল, বেশ কিছু জায়গা থেকে হঠাৎ ইনকাম বা পাওয়া যাচ্ছিল। এখানে ভেনাস এসে যাওয়ার জন্য কিন্তু কি হবে, তার বলা যেতে পারে যে তার সামাজিকতা যেমন বাড়বে, তার সঙ্গে সঙ্গে তার ইনকামের জায়গাটা সেটাও কিন্তু কমফোর্টেবল জায়গা থেকে আপনি একটা ইনকাম করার ব্যবস্থা করে ফেলতে পারবেন, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে মেন যেটা বলা যেতে পারে যে পরিবারের সঙ্গে সম্পর্কের জায়গাটা, সেই পরিবারের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু সামাজিকতা আসবে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আপনি কথা বলার মাধ্যমে এই মুহূর্তে পরিবারের মানুষজনকে আকৃষ্ট করতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির মানুষদের জন্য। এবারে আসছি ধনুরাশির মানুষদের জন্য কি ঘটনা ঘটবে। দেখুন, ধনুরাশির মানুষদের জন্য সানের ট্রানজিটের ফলে যেটা বলেছিলাম বা মার্সের ট্রানজিটের জন্য যেটা বলেছিলাম যে একটু তার মধ্যে হটকারিতা বাড়বে, পাশাপাশি তার মধ্যে একটু আত্ম অহংকার বাড়তে পারে। এবারে ভেনাস এসে যাওয়ার জন্য সেই জায়গাটা একটু কমে যাবে এবং তার মধ্যে একটু কমফোর্টেবল জোন তিনি খুঁজতে চাইবেন। তো অনেক তো হলো, অনেক হটকারিতা হলো, তিনি একটু কমফোর্টেবল জোন খুঁজতে চাইবেন, তাই তার মন মানসিকতাটা একটু বদলে যাবে, মনের মধ্যে একটু সামাজিকতা কাজ করবে, রোমান্স কাজ করবে, সেরকমই কিন্তু পাওয়া যাচ্ছে। সেটা বললাম কার জন্য না, ধনুরাশির মানুষদের জন্য। এবারে আমরা আসছি মকর রাশির মানুষদের জন্য কি ঘটনা ঘটবে। দেখুন, মকর রাশির মানুষদের জন্য কিন্তু খরচের জায়গাটা রয়েছে। প্রথমেই বলবো যে সান ট্রানজিট আসার ফলে তার যে জায়গাটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে ওভারঅল কোনো ব্র্যান্ডেড জিনিসপত্র কেনার পারপাসে তার একটা খরচ বেড়েছিল, হঠাৎ কিছু খরচ হয়ে যাচ্ছিল। এবারে ভেনাস এসে যাওয়ার ফলেতে তার কি হবে, কিছু রিল্যাক্সেবল জিনিসপত্র কেনার জন্য বা সামাজিকতা বজায় রাখার জন্য বেশ কিছু খরচপাতি হতে পারে, সেই জায়গাটা কিন্তু আমরা পাচ্ছি। পাশাপাশি বলা যেতে পারে মকর রাশির মানুষদের জন্য এই মুহূর্তে কিন্তু বিদেশ ভ্রমণেরও একটা যোগ রয়েছে। যদি কোনো বিদেশ ভ্রমণে যান সেই জায়গাতে কিন্তু তিনি যেমন সম্মানিত হতে পারেন, পাশাপাশি তিনি একটা কমফোর্টেবল প্লেসে যাবেন বা কমফোর্টেবল দেশে কমফোর্টেবলভাবে বিজনেস করবেন, সেই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মকর রাশির মানুষদের জন্য। এবার আসছি কুম্ভ রাশির মানুষদের জন্য কি ঘটনা ঘটবে। দেখুন, কুম্ভ রাশির মানুষজনদের জন্য যেটা দেখতে পাওয়া যাচ্ছে তাদের ওভারঅল কিন্তু ইচ্ছা পূরণের জায়গাগুলো খুব ভালোভাবেই কাটছে এবং সেই ইচ্ছা পূরণের জায়গাতে আরও একটু কমফোর্ট প্রদান করবে ভেনাস বা শুক্র। তো ওভারঅল বলা যেতে পারে যে কুম্ভ রাশির মানুষদের জন্য এটা একটা সেরা সময়। এই সময়টাতে কিন্তু সে তার নিজের যত যাবতীয় ইচ্ছা রয়েছে ওভারঅল সেই সমস্ত ইচ্ছাগুলো কিন্তু পূরণ করতে পারবেন, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
এবারে আমরা আসছি মীন রাশির মানুষদের জন্য কি ঘটনা ঘটবে। দেখুন, মীন রাশির মানুষদের জন্য যে জায়গাটা বলবো সেটা হচ্ছে কর্মের জায়গাটা। স্থানের ট্রানজিটের ফলে তার একটা সম্মান পাওয়ার একটা ব্যাপার ছিল, সেই সম্মান তো তিনি পাচ্ছেন। এবারে ভেনাস প্রবেশ করে যাওয়ার ফলেতে কি হবে, কর্মের জায়গাতে একটু কমফোর্ট বাড়লো বা আপনি একটু রিল্যাক্সেবল মোডে কাজ করতে পারবেন সেরকম পাওয়া যাচ্ছে। পাশাপাশি কর্মের জায়গাতে একটু সামাজিকতা আসবে, অর্থাৎ কর্মের জায়গাতে যদি কারোর সঙ্গে ঝামেলা হয়ে থাকে, ঝুট ঝামেলা হয়ে থাকে, সেই ঝুট ঝামেলাগুলো মিটে যাবে এবং সেই জায়গাতে তাদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে, সেরকমই কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে ভেনাস। অর্থাৎ বোঝাই গেল যে ভেনাসের ট্রানজিটের ফলে কিন্তু অনেক কিছু ক্ষেত্রে অনেক ধরনের ঘটনা বদলে যাবে। তো যাই হোক, আশা করা যায় পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন কি ঘটনা ঘটতে চলেছে। তো যাদের জন্য দু একটা হয়তো একটু খারাপ কথা বলতে হলো, বা খারাপ বলবো না, যেটা না বললেই নয়, সেই জায়গাটার জন্য দুঃখ প্রকাশ করবেন না। আপনারা চেষ্টা করবেন সেই জায়গাটা একটু এড়িয়ে যাওয়ার বা একটু সতর্ক থাকার, যাতে করে আপনি এই জায়গাগুলোকে ওভারকাম করতে পারেন। কারণ দেখুন, গ্রহদের ট্রানজিট হওয়ার ফলে প্রত্যেকটা মানুষের জীবনের ভাগ্যের আপ ডাউন কিন্তু ঘটতে থাকে, সেটা আপনিও জানেন, আমিও জানি। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু গ্রহ নক্ষত্রের প্রভাব রয়েছে। তাই স্বাভাবিকভাবে তাদের ট্রানজিট যখন ঘটছে বা গোচর যখন ঘটছে, সেই গোচরগুলোর ফলেতে তাদের জীবনে কিন্তু প্রভাব একটা ভালো মতন পড়তেই থাকবে। তো যাই হোক, আশা করি পুরো ব্যাপারটা বোঝা গেছে। এবং প্রথমেই বলে দিলাম যে আমরা যেহেতু কেপি অ্যাস্ট্রোলজি সিস্টেমে কাজ করি, তাই কেপি অ্যাস্ট্রোলজি সিস্টেমে যে প্রেডিকশানটা আসে সেটা কিন্তু আরও অনেক নিখুঁত। এবং আমি যে সিস্টেমটাতে বললাম সেটা কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজি স্টাইলে বললাম, অর্থাৎ বৈদিক অ্যাস্ট্রোলজির ফরম্যাটে কিন্তু জেনারেলাইজ প্রেডিকশান খুব ভালো করা যায়, আর কেপি অ্যাস্ট্রোলজিতে কিন্তু জেনারেলাইজ প্রেডিকশানটা অতটা ভালো আসে না। সেখানে কি আসে? সেখানে আসে ইন্ডিভিজুয়াল প্রেডিকশান বা আপনার পার্সোনাল যে বার্থ চার্ট, সে তার প্রেডিকশানটা কিন্তু খুব সুন্দর আসে বা খুব সুন্দর করা যায়। এবং যেটা বলছিলাম প্রথমেই একদম, হয়তো আপনি শুনেছেন যে সেখানেতে আমরা এখানে ফার্স্ট কাসপাল সাবলর্ড যেটা রয়েছে, সেই কাসপাল সাবলর্ডে হয়তো সাপোজ মার্স আসছে মনে করলাম, তো মার্স বা মঙ্গল আসছে, সেই মঙ্গলকে আমরা কিন্তু আবার নটা ভাগে ভাগ করছি, সেই নটা মঙ্গলের আবার আলাদা আলাদা ক্যারেক্টার রয়েছে। তো বুঝতেই পারছেন কতটা নিখুঁত লেভেলের প্রেডিকশান করা যায় এই কেপির মডার্ন অ্যাস্ট্রোলজি যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের মাধ্যমে। তো যদি আপনি মনে করেন যে অনলাইন কনসালটেন্সি আপনার লাগবে, সেই জায়গাতেও আপনি ফোন করতে পারেন। আর যদি মনে করেন যে না, অফলাইন কনসালটেন্সি দরকার, সেক্ষেত্রেও আপনি ফোন করে বুক করতে পারেন, স্লট বুক করতে পারেন আর কি। তো যাই হোক বন্ধুরা, আশা করা যায় পুরো ব্যাপারটা ক্লিয়ার একদম। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটা, সেক্ষেত্রে পেজটাকে ফলো করতে ভুলবেন না, ভিডিওতে লাইক অবশ্যই করে দিয়েছেন আশা করছি, আর যদি না করে থাকেন অবশ্যই এটা লাইক করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা প্রেস করে দেবেন। আর যদি ইতিমধ্যেই আপনি ফলো করে ফেলেন বা সাবস্ক্রাইব করে ফেলেন, তাহলে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।